নকিয়ে দিয়েছে আসামিটাকে। হ্যাঁ, এইখানে রাখে রে।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
সাধারণ মানুষ, বাচ্চারা প্রত্যেকদিন স্কুলে যায় এদিক দিয়ে। হঠাৎ করে দেখছি আজকে সকালে আমরা আমার বাচ্চাকে স্কুলে নিয়ে যাই, সেই সময় এখানে সিভিক ভাই বসেছিলেন, বলছেন এটা পোলট্রি ফার্মটা আমাদের গ্রামের মুসলিমদের একজনের, তো এখানে ঝোলায় নাকি বোম আছে, বোম পাওয়া গিয়েছে। আমাদের এলাকায় এখানে সবাই একটু আতঙ্কের মধ্যে আছে। আমরা এখানে দিন রাত্রি আসি, মিনিতে আমরা চাষ করি, কেউ আলু, কেউ ধান, কেউ করলা, এ ধরনের চাষের সঙ্গে আমরা যুক্ত। আমরা এই বোম এখানে দীর্ঘদিন কোনো সময় আমাদের গোদাপাড়া বা পুলিয়া এখন গ্রামে আমাদের কোনো রকম ঝামেলা কোনো কিছুই হয়নি, তার সত্ত্বেও এই ধরনের একটা বোম এখানে পাওয়াতে আমরা একটা আতঙ্কের মধ্যে আছি। তাই না, আমরা কিচ্ছু এ ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না।
পারছেন আপনারা?
আমরা কালকে এখানে চাষ করে গেছি, সেচ দিয়ে গেছি আলুতে। তারপর সকালে হঠাৎ দেখছি এখানে একটা ঝোলায় নতুন বোম পাওয়া গিয়েছে। বোমটা মনে হয় 9টা নাকি। প্রশাসন এখানে সারা রাত থেকে ছিল। আমরা ঠিক বলতে পারবো না। এখানে যে পোলট্রি ফার্ম, উনিও আমাদের গ্রামের মুসলিম পাড়া বাড়ি।
এখন তো ফার্মটি বন্ধ আছে না?
ফার্মটি এমনিতেই বন্ধ থাকে, ফার্ম এখন চালু হয়নি। এখানে ছাগল টাগল থাকে, আর কাছে আমাদের গ্রাম এবং কাছে একটা হাই স্কুল আছে, বাচ্চারা এই দিক দিয়ে প্রত্যেক দিন স্কুলেও যায়। একটা আতঙ্কের পরিবেশ তো অবশ্যই বটে।
কি নাম আপনার?
আমার নাম সোমনাথ ঘোষ।